আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার নাম হচ্ছে বার্না ক্রিম। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম সিলভার সালফাডাইজিন। আজ জানবো বার্না ক্রিমের কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় স্তন দানকালে ব্যবহার করা যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। বার্না ক্রিম এর কাজ। বার্না ক্রিম সাধারণত পোড়ার ক্ষত স্থানে ব্যবহার করা হয়। পোড়ার স্থানে বিভিন্ন ব্যাকটেরিয়ার ইনফেকশন প্রতিরোধক হিসেবে দেহের বাহিরের ত্বকে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কাটার স্থানে, ঘায়ের স্থানে ক্ষত পরিষ্কারের জন্য জীবাণু প্রতিরোধক হিসেবে বার্না ক্রিম ব্যবহার করা হয়। বার্না ক্রিম ব্যবহারের নিয়ম: প্রতিদিন আক্রান্ত স্থানে 1 থেকে 2 বার ব্যবহার করতে হবে অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন, কেননা ডাক্তার আপনার আক্রান্ত স্থানের দেখে বুঝে ব্যবহারের নিয়ম বলে দিবেন। আর তাই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া। বার্না ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বর্ণহীনতা, জ্বালার অনুভূতি, র্যাশ, অ্যালার্জির সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। বার্না ক্রিম কারা ব্যবহার করতে পারবেন না? গর্ভবতী মায়েরা, 2 বছরের কম বয়সী শিশুরা, দুগ্ধদানকারী মায়েরা এবং বার্না ক্রিমের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। অতি প্রয়োজনীয় ক্ষেত্রে গর্ভবতী মায়েরা ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধুরা, বার্না ক্রিম ক্রয়ের পূর্বে উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। বার্না ক্রিম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।